বন্ধুরা, বাজারে ঘুরতে ঘুরতে দশটা বাজে, কিন্তু কোনো কাপড় পাইতেছি না মাইয়ার জন্য। এখন একটা নতুন দোকান আছে এখানে, বিষ্ণু বস্ত্রালয় নাকি কৃষ্ণ বস্ত্রালয়, এখানে গিয়ে দেখে আসি পাই কি না, কপালে আছে কি না মাইয়ার জন্য। আমার মেয়ের জন্য কাপড় খুঁজা পাওয়া যায় না, বুঝলে? তখন চলো দেখা যাক পাওয়া যায় কিনা, দেখি চলো। লাইট বন্ধ করে লাইট এইদিকে, ও মানে বেলুন জায়গা দেখি। কাকু মাইয়ার জন্য দেখো,
হ্যাঁ, কি দেখবা?
দেখি দেখি কি নতুন কি বেরিয়েছে এবার।
ওর সাইজের
হ্যাঁ
কি পাইবা? লেহেঙ্গা পাইবা। আর কোনো হুম
দেখি বাবা, দেখি
লেহেঙ্গার মধ্যে লাগবে। ছাব্বিশ ইঞ্চি কোমরের প্যান্ট আছে এখানে, কাটতে লাগবে তাইলে। হ্যাঁ?
এটা বাজার যাওয়ার লাগে।
ভালো গো, ভালো লাগে না? কি ভালো লাগে না? আয়না আছে, থাক, তোর লাগে আর ড্রেস কিনতে লাগবো না, চল ঘরে যাবো গা। আরে খাইস না, রোগা হয়ে থাক। এত বড় দোকানে মেজে আর ড্রেস পাওয়া যায় না।
আমি তো কইছি লাগতো না।
দোকান টোকান এখন বন্ধ হয়ে যাবে। ওখানে রাগ করলে হবে? আমি যেন সবসময় কই বলে খা খা, কিচ্ছু খাবে না, আর এখন রোগা হয়ে আর রইছিস না, কিচ্ছু পাওয়া যায় না। ভালো হইছে, আমরা সবাই নেওয়া হয়ে গেল।
আরে আমি একটা জুতা কিনবো।
দেখো গো বন্ধুরা, এখন রাগ করছে। রাত্র দশটা বেজে গেছে, কিন্তু ওর ড্রেসই পাওয়া গেল না। সারা জাগিরোড খুঁজলাম, ওর ড্রেস আর পাওয়া গেল না। এখন কি হবে? থাকো তুমি। আর একটা দোকান দেখার বাকি যে। হ্যাঁ দোকানে আছে।
তারপর একজন আই পড়ছে। আর আর সঙ্গে এটা
না না, একটা দিকে দুটো হইব না, একটা খা, কোনটা হেরান করে। বুঝছা, মায়ের মায়ের কাপড় দেখো।
এগুলি দিতে সাইজ রাখলে তো হাফ প্যান্ট টপ দিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এটি বুঝতে লাগে না।
এই যে
দেখ
হোয়াইট কালার টপ।
করে বেশি এই যে আমার এই বন্ধ আর আমি এখন ভিতরে মিক্স চালাই না।
তার
দুজনের হলো
এটা ঠিক আছে।
দুজোড়া আমি কি দেখো।
কয়াল দেখছেন এটা? দেখো কি দেখ, এটা সফট আছে।
ওইগুলি কাপড় পিন্দে আরাম পাইবো, বেশি জাবরা না আর।
জাবরায় পছন্দ করে না।
এটা লেগে তো এগুলি দিতেছে।
একদম সিম্পল।
এটা মনে হয় ঠিক আছে।